আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ইচ্ছাই হোক কিংবা অনিচ্ছাই হোক, প্রতিদিন আমরা যারা কন্টেন্ট তৈরি করি কিংবা টেলিভিশন টকশোতে যাই, পত্রপত্রিকায় লেখালেখি করি এবং সেগুলো করতে গিয়ে যখন বাংলাদেশের চলমান রাজনীতি, অর্থনীতি এবং একই সঙ্গে আমাদের পুরো সমাজ ব্যবস্থায় যে একটা ঝাঁকুনি লেগেছে, সব কিছু ওলটপালট হয়ে যাচ্ছে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে এবং এগুলোর ভবিষ্যৎ কি, তা নিয়ে যদি আপনাকে আলোচনা করতে হয়, সঙ্গতের কারণেই জামাতের প্রসঙ্গে এসে যায়, bnp র প্রসঙ্গ আসে। তো আজকের এই ভিডিওতে জামাত নিয়ে আলোচনা করব। যদিও আমি ব্যক্তিগতভাবে ঠিক জামাত নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, জামাতের প্রতি বিরাগের জন্য নয় কিংবা অনুরাগের জন্য নয়, স্বাচ্ছন্দ্য বোধ করি না এই কারণে যে ঠিক 1986 সন থেকে আমি এই দলটিকে ঘনিষ্ঠভাবে দেখে আসছি একজন সাংবাদিক হিসেবে। পরবর্তীতে আমি যখন 91 থেকে একেবারে 2001 পর্যন্ত 10 বছর ব্যবসা বাণিজ্য করেছি, এর বাইরে অন্য কোনো কিছু চিন্তা ভাবনা করিনি। তখন আসলে কোনো রাজনৈতিক দল নিয়ে আমি আসলে ওরকম চিন্তা ভাবনা করিনি। কিন্তু যখন 2001 সনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমি তৃণমূলে কাজ শুরু করলাম, তো সেখানে আমার যে নির্বাচনী এলাকা, সেখানে আমার প্রতিদ্বন্দ্বী হিসাবে জামাতের একজন প্রার্থী ছিলেন বিখ্যাত আব্দুল কাদের মোল্লা। আমাদের বাড়ি একই উপজেলাতে, তবে বেশ খানিকটা দূরত্বে, ধরুন 10-12 কিলোমিটার দূরত্ব হবে তার বাড়ি। কিন্তু কয়েকটি কারণে তার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্কের যে বন্ধনটা, এটি অম্লান ছিল। প্রথম কারণ হলো আমি যে স্কুলে পড়তাম, বাইশরশি শিবসুন্দরী হাই স্কুল, এই স্কুলে তিনি 60-এর দশকে শিক্ষকতা করতেন, সম্ভবত 66, 67, 68 সনে। এবং আমার ফুফু, চাচা অনেকেই তার ছাত্র ছিলেন, যারা ওই স্কুলে ওই সময়টাতে পড়াশোনা করতেন এবং যারা স্বাধীনতা যুদ্ধকালীন সময়, পরবর্তী সময় খুব বড় বড় পদে, সরকারি বেসরকারি বড় বড় পদে কিংবা ব্যবসায়িক হিসেবে খুব ভালো অবস্থানে পৌঁছে গিয়েছিলেন। তো তাদের শিক্ষক ছিলেন জনাব আব্দুল কাদের মোল্লা। এবং স্কুলের পাশে তিনি যে বাড়িটিতে থাকতেন কাছাকাছি, সে বাড়িটি আমার এক আত্মীয় নিকটাত্মীয়, সেই বাড়িতে তিনি থাকতেন। তো ওই আমলে যেটা 60-এর দশকে হতো, যে বাড়িতে থাকতেন সে বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াতেন, তারপরে স্কুলের শিক্ষকতা করতেন। এটা ওই সময়টিতে একেবারে যাকে বলা হয় স্বাভাবিক একটা বিষয় ছিল। তো পরবর্তীতে যখন সাংবাদিকতা শুরু করলাম, তখন দেখলাম যে কাদের মোল্লাও সাংবাদিক, এবং যেন তেন সাংবাদিক না, বেশ বড় সাংবাদিক। আমাদের পরিবারে তখন বেশ কয়েকজন নামকরা সাংবাদিক আছেন। তার মধ্যে বিচিত্রার চিফ রিপোর্টার ছিলেন জনাব কাজী জাওয়াদ, তারপর অবজারভারের চিফ রিপোর্টার ছিলেন জনাব খলিলুর রহমান, আরেকজন ছিলেন শহীদুজ্জামান খান। উনি অবজারভারের ফাইন্যান্সিয়াল পেজ দেখতেন এবং পরবর্তীতে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের এডিটর হয়েছিলেন, ডেইলি স্টারও চাকরি করতেন। তো সংবাদপত্র জগতের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা দীর্ঘদিনের। আরও পুরনো দিকে গেলে আরও অনেককে পাওয়া যাবে এই লেখক সাংবাদিক হিসেবে। তো এর মধ্যে কাদের মোল্লাও আছেন আমাদের বাড়ির একেবারে কাছাকাছিতে। তো সেই সুবাদে ওনার সঙ্গে আমার একটা সম্পর্ক হলো সাংবাদিক হিসেবে। দ্বিতীয়ত যে উনি যেহেতু ওই আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের শিক্ষক ছিলেন, সেই সুবাদে একটা সম্পর্ক হলো। আর 1986-এ জামাত যখন ইলেকশন করলো, তখন ওই সদরপুরের ওই আসনে তিনি সংসদ সদস্য হিসেবে জামাতের প্রার্থী ছিলেন। আর আমি যখন 2001 সনে প্রার্থী হিসেবে সদরপুর চরভদ্রাসনে গেলাম, তখনও তিনি সেখানে জামাতের প্রার্থী ছিলেন। তো আমরা যে কজন আওয়ামী লীগের লোকজন ছিলাম, আমি ছিলাম, জনাব এ কে আজাদ সাহেব ছিলেন হামিম গ্রুপের, এখন চ্যানেল 24-এর মালিক, এরকম আরও এই দুজনের সঙ্গে ওনার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো ছিল জনাব কাদের মোল্লা সাহেবের, বিশেষ করে আজাদ সাহেবের সঙ্গে খুবই ভালো সম্পর্ক ছিল। উনি আমাদের সঙ্গে কথাবার্তা বলতেন, সেই সুবাদে জামাতকে দেখার সুযোগ হয়েছে কাছাকাছি। এর বাইরে অন্যান্য যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন জামাতের, গোলাম আজম সাহেব সহ তাদের অনেকের সঙ্গে সাংবাদিক হিসেবে যতটুক ঘনিষ্ঠ হওয়ার সুযোগ ছিল সেটা হয়েছে। আবার পরবর্তীতে যখন 2009 সনে সংসদ সদস্য হয়েছি, তখন তো জামাতের অনেককে বন্ধু হিসেবে, সহকর্মী হিসেবে কাছাকাছি পেয়েছি। এবং যেই কারণে জামাতের উপর যখন মারাত্মক বিপদ নেমে এলো 2010 সনের পরে, কেন জানি আমি তাদের প্রতি সহানুভূতিশীল ছিলাম, বুঝে হোক না বুঝে হোক সহানুভূতিশীল ছিলাম এবং তাদের পক্ষে অনেক কথা বলেছি, অনেক কিছু লিখেছি। তো সেই সুবাদে জামাত নিয়ে আসলে নেতিবাচক কথা বলাটা আসলে আমার স্বভাব, আমি সেটা বলবো না। ৭১-এ তাদের যে ভূমিকা আছে সেই ভূমিকা কারণে তারা অনুতপ্ত হোক বা না হোক, এটা তাদের ব্যক্তিগত বিষয়। আমি ৭১ নিয়ে জামাতের সমালোচনা আগেও করতাম, এখনও করি, কিন্তু ব্যক্তিগতভাবে কোনো মানুষের সঙ্গে আমার জামাতের কারোর সঙ্গে তেমনি শত্রুতা নেই।
তো জামাত সম্পর্কে আমার যে ধারণা ছিল সেই ধারণাটা হয়তো সারা জীবনে থাকতো, কিন্তু যদি এই জুলাই আগস্ট বিপ্লব না হতো তাহলে আমার কাছে মনে হতো যে আমি একটা শিশু হিসেবে মারা গিয়েছি। এই অল্প সময়ের মধ্যে জামাতের যে বিবর্তন এবং জামাতের যে আবর্তন, আপনারা তো বিবর্তন বুঝেন যে একটি জায়গা থেকে রাতারাতি পরিবর্তন হয়ে অন্য কিছুতে পরিণত হওয়া, যেমন বানর থেকে মানুষ হওয়া, মানুষ থেকে জানোয়ার হওয়া ইত্যাদি নানা রকম যে কথাগুলো আমরা বলে থাকি, তো এটাকে বলা হয় বিবর্তন, জাস্ট পরিবর্তন। আর আবর্তন হলো ঘূর্ণিপাক, চারিদিকে ঘোরা। তো জামাতের যে বিবর্তন এবং আবর্তন এই গত 14 মাসে দেখছি, এটা যদি না দেখে আমি মরে যেতাম আমার কাছে মনে হতো একটা শিশু হিসেবে আমি মারা যাচ্ছি। তো এই কারণে আসলে যেহেতু দীর্ঘদিন জামাত সম্পর্কে আমি খুব সফটেন ছিলাম, জামাতের অনেক লোকজন হয়তো আমাকে ভালোবাসতেন, স্নেহ করতেন, শ্রদ্ধা করতেন, অনেক হয়তো স্বপ্ন দেখতেন যে গোলাম মাওলা রনি একটা সময় হয়তো জামাত করবে, তারা দোয়া করতেন। তো আমি আসলে জামাত সম্পর্কে আমার যে আইডিওলজি, সেই আইডিওলজি আমার যে পার্লামেন্টে 2009 সনে আমি যে প্রথম একটা বক্তব্য দিয়েছিলাম সেই আহলে সুন্নাতুল জামাতের অনুসরণে, ঠিক সেই বক্তব্যে আমি আজও আছি। কিন্তু ইন পার্সন ব্যবহারের ক্ষেত্রে আমি জামাতের নিকট সবসময় ভদ্রতা প্রদর্শন করেছি, তাদের ব্যাপারে ইতিবাচক ধারণা করেছি ব্যক্তিগত পর্যায়ে। এনিওয়ে, এখন 14 মাস ধরে জামাত দেশ চালাচ্ছে, এরকম কথাবার্তা। আসলে তারা কতটুকু চালাতে পারছে তারা জামাতই ভালো বলতে পারবেন, কিন্তু সাধারণ মানুষ মনে করছেন যে পুরো দেশ তারা চালাচ্ছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপরে তাদের